এক বালিশে দুইটি মাথা, ছোট কইরা কেন কও না গো কথা। এক বালিশে দুইটি মাথা, ছোট কইরা কেন কও না গো কথা। ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না। গাঙ্গের কোলে সরষের ফুলে যা মন গেল রে, ছাড়ো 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 বন্ধু বাঁধি মাথার চুল রে। গাঙ্গের কোলে সরষের ফুলে যা মন গেল রে, ছাড়ো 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 বন্ধু বাঁধি মাথার চুল রে। হইল কি প্রাণ সখা, দুইজন তবু লাগে একা। হইল কি প্রাণ সখা, দুইজন তবু লাগে একা। প্রেমের নেশায় মনের বাগান ওঠে মাতিয়া। ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না। না না না। সুখে ছিলাম ভালোই ছিলাম বাপ মায়ের ঘরেতে, বড় আশায় দিছে গো মালা আমি বন্ধুর গলেতে। সুখে ছিলাম ভালোই ছিলাম বাপ মায়ের ঘরেতে, বড় আশায় দিছে গো মালা আমি বন্ধুর গলেতে। শোনো গো প্রাণ বন্ধুয়া, সুখের নহর যায় বহিয়া। শোনো গো প্রাণ বন্ধুয়া, সুখের নহর যায় বহিয়া। সোনার ফসল আবাদ করি পরাণ ভরিয়া। ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, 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 ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না। না না।